খুব দ্রুতই bangladesh ন্যাশনাল টিমের জার্সিতে দেখা যাবে জায়ান হাকিমকে, যাকে bangladesh ন্যাশনাল টিমের নাম্বার 9-এর সলিউশন হিসেবে ধরা হচ্ছে এবং তার সাথে bangladesh আন্ডার-23 টিমে যুক্ত হতে যাচ্ছে নেদারল্যান্ডের সেকেন্ড ডিভিশনে খেলা দুর্দান্ত এক মিডফিল্ডার যার নাম nilay van der প্লয়েক। এই দুইজনের ব্যাপারে হিউজ আপডেট আসছে, ওই আপডেট নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এবং তার সাথে cuba মিচেলকে নিয়ে আমার পার্সোনাল কিছু মতামত আছে, সেটাও এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। তো শুরুতে করি জায়ান হাকিমকে নিয়ে। আমি লাস্ট ভিডিওতে জায়ান হাকিমকে নিয়ে কথা বলছিলাম, এরপর পরেই কিন্তু বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান থেকে অনেক বড় একটা আপডেট চলে আসে জায়ান হাকিমকে নিয়ে। সেটা যদি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। জায়ান হাকিমের পাসপোর্ট করার জন্য সকল কাগজপত্র আমরা হাতে পেয়েছি, সে বাংলাদেশের হয়ে খেলতে রাজি। আশা করি সব কিছু ঠিকঠাক থাকলে আমরা অক্টোবরের আগেই জায়ান হাকিমকে বাংলাদেশের জার্সিতে খেলানোর প্রক্রিয়া সম্পন্ন করতে পারবো। সেটা আমার কাছে খুবই ভালো লাগছে। জায়ান হাকিমের ব্যাপারে বাফুফে পজিটিভ এবং জায়ান হাকিমও বাংলাদেশের হয়ে খেলার জন্য রাজি হয়ে গেছে। বাট এখানে ইমরুল হাসানের সাথে আমার কিছুটা দ্বিমত আছে, অক্টোবর কেন, সেপ্টেম্বরের আগে কেন না? আমার মতে জায়ান হাকিমের যে প্রসেস, ওই প্রসেসটা যত দ্রুত সম্ভব কমপ্লিট করা প্রয়োজন এবং সেটা যেন সেপ্টেম্বরের আগে কমপ্লিট হয় সেটা আমাদের মাথায় রেখে কাজগুলো করা প্রয়োজন। কারণ অক্টোবরে আমরা খেলবো এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ, এর আগে আমরা একটা ফিফা উইন্ডো পাবো, সেটা হচ্ছে সেপ্টেম্বরে, যেখানে এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের কোনো ম্যাচ নাই। তো ওই উইন্ডোটা আমরা ইউজ করতে পারবো ফ্রেন্ডলি ম্যাচের জন্য। তো ওই সেপ্টেম্বরের উইন্ডোতে যদি আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলি, তাহলে ওই ফ্রেন্ডলি ম্যাচগুলোতে যদি আমরা নতুন প্লেয়ারদেরকে চান্স দিই, নতুন প্লেয়ারদেরকে খেলার জন্য আমরা সুযোগ দিই, তাইলে নতুন প্লেয়ারদের সাথে পুরাতন প্লেয়ার যারা আছে ওদের ভিতরে একটা কেমিস্ট্রি বিল্ড আপ হবে বা ওদের ভিতরে বন্ডিং কীরকম হচ্ছে ওইগুলো আমরা দেখতে পারবো, ওই প্লেয়ারগুলো কীরকম পারফর্ম করতেছে আমরা দেখতে পারবো, বা পুরাতন প্লেয়ারদের সাথে কোচের সাথে কীরকমভাবে মানায় নিতেছে সেগুলো আমরা দেখতে পারবো। আমার কাছে মনে হয় অক্টোবরের উইন্ডোগুলোতে যে দুইটা ম্যাচ খেলবো আমরা এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের, ওই ম্যাচগুলোতে ভালো করার জন্য সেপ্টেম্বরের উইন্ডোটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সেপ্টেম্বরের উইন্ডোতে মিনিমাম দুইটা ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করা প্রয়োজন এবং ফ্রেন্ডলি ম্যাচগুলোতে এসব প্লেয়ারদেরকে বাজাই দেখা প্রয়োজন, এসব প্লেয়ারদের সাথে পুরাতন প্লেয়ারদের কেমিস্ট্রি বিল্ড আপ করা প্রয়োজন আমার মতে। তো এই কারণে আমি বারবার বলতেছি জায়ান হাকিমের ব্যাপারটা যেন যত দ্রুত সম্ভব কমপ্লিট হয় এবং ওকে যেন আমরা সেপ্টেম্বরের উইন্ডোর আগে পাই সেটা মাথায় রেখে কাজগুলা করা প্রয়োজন আমার মতে। আর জায়ান হাকিমের এই নিউজটা আসার পরে অনেকেই বলতেছে জায়ান হাকিম ভালো না। আমি লাস্ট ভিডিওতে যেটা বলছিলাম সেটা আবারও বলতেছি, জায়ান হাকিম ভালো নাকি ভালো না সেটা আমরা পরবর্তী ম্যাচগুলোতে দেখতে পারবো। তাও বলে যে আপনি একটা দুইটা ম্যাচ দেখে যে ওকে জাজ করবেন সেটা কিন্তু না, মিনিমাম আমি বলবো 10-12টা ম্যাচ ওকে খেলার চান্স দিতে হবে। ও কীরকম পারফরমেন্স করতেছে এটা অনুযায়ী তখন আমরা ওকে নিয়ে আলোচনা সমালোচনা করতে পারবো, বাট তার আগে না। আর জায়ান হাকিমকে বাংলাদেশের হয়ে খেলানোর ব্যাপারে আমি খুবই পজিটিভ। আমি চাই আমাদের হাতে যতগুলা অপশন আছে ওই অপশনগুলোকে বাজায় দেখার জন্য, ভালো করবে নাকি খারাপ করবে সেটা পরের বিষয়। এখন আসি একটু nilay van der ব্যাপারে। এই nilay van der হচ্ছে একজন সেন্টার মিডফিল্ডার, আর ও খেলে কিন্তু নেদারল্যান্ডের সেকেন্ড ডিভিশনের একটা ক্লাবে। সেই ক্লাবের নামটা আমার এই মুহূর্তে মাথায় আসতেছে না, আমি স্ক্রিনে দিয়ে দেব। এই nilay van derকে নিয়ে বাংলাদেশের football পাড়ায় অনেকদিন ধরে আলোচনা হচ্ছিল। ফাইনালি বাফুফে এই nilay van derকে AFC Asian cup কোয়ালিফায়ার্সে পাওয়ার জন্য অফিসিয়ালি যোগাযোগ করা শুরু করে দিছে। আর আমরা আশা করি ওকে আন্ডার 23 টিমে দেখতে পাবো এবং আন্ডার 23 টিমে খুবই ভালো একজন প্লেয়ার হবে আশা করি এই nilay van der। এবং এখানে অলরেডি আরহামের নাম আমরা শুনতে পাচ্ছি, অলরেডি দুই সুলিভান ব্রাদার্সের নাম আমরা শুনতে পাচ্ছি, আর অলরেডি ওইখানে আমরা তানিল সালিকের নামও শুনতে পাচ্ছি। আমরা আশা করতেই পারি আন্ডার 23 টিমটা একটা ভালো টিম হবে এবং এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করবে। আর এই nilay van der ব্যাপারে আপডেটটা আসছে বাফুফের সহসভাপতি ফাহাদ করিমের কাছ থেকে। ওনার কথাটা যদি একটু করে বলি আপনাদেরকে, nilay আগ্রহী এবং এক্সাইটেড, বাফুফের টেকনিক্যাল টিম তার ভিডিও দেখছে, নিলয়ের এজেন্ট বাফুফের কাছে কবে কবে ম্যাচ, ক্যাম্প কখন শুরু হবে তা জানতে চেয়েছেন। মায়ের দিক থেকে nilay বাংলাদেশি রক্ত বহন করছেন, এখন তাদের পাসপোর্টের কাজ শুরু করতে হবে। বলতে গেলে সব কিছুই পজিটিভ। এখানে আমি যতটুকু বুঝতেছি বাফুফেও পজিটিভ নিলয়ের ব্যাপারে, আর নিলয়ও বাংলাদেশের জার্সিতে খেলার ব্যাপারে পজিটিভ। আশা করি এই ডিলটাও খুব দ্রুতই কমপ্লিট হবে এবং সেপ্টেম্বরে আমাদের যে আন্ডার 23 AFC Asian cup কোয়ালিফায়ার্সের ম্যাচগুলো আছে ওইখানে আমরা নিলয়কে দেখতে পারবো। এবার একটু কথা বলি cuba মিচেলের ব্যাপারে, যেটা এই ভিডিওর শেষ টপিক। cuba mitchell মূলত একজন সেন্ট্রাল মিডফিল্ডার এবং ও খেলতো সান্ডারল্যান্ডের আন্ডার 21 টিমে। মাঝে মাঝে ওকে সান্ডারল্যান্ডের মেন টিমের সাথে প্র্যাকটিসে দেখা যাইতো। এই সান্ডারল্যান্ড টিম এবারে হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেডকে হারাই দিয়ে নেক্সট সিজনে প্রিমিয়ার লিগের জন্য কোয়ালিফাই করছিল। এবং আমি যতটুকু জানতে পারছি এই সান্ডারল্যান্ডের সাথে কুবার যে কন্ট্রাক্ট ওইটা শেষ হয়ে গেছে। আর রিসেন্ট টাইমে কিন্তু কুবাকে স্পেনে দেখা যাচ্ছে। স্পেনের একটা থার্ড টায়ার ক্লাবের ফিল্ডের ভিডিও ফুটেজ কিন্তু cuba ইনস্টাগ্রামের স্টোরিতে দিছিল। হয়তোবা নেক্সট সিজন থেকে কুবাকে ওই স্পেনের থার্ড টায়ারের ক্লাবে দেখা যাবে, হয়তোবা, কোনো কিছুই বলা যায় না, দেখা যাক সেটা সামনে। এখন আসি একটু কিউবার ব্যাপারে মেন টপিকে। cuba মিচেলের বাংলাদেশের হয়ে খেলার যে প্রসেস এর মধ্যে কিন্তু কমপ্লিট করে ফেলছে বাফুফে এবং cuba মিচেলকে প্রথম থেকে ন্যাশনাল টিমের বিবেচনায় রাখা হয়েছিল, বাট রিসেন্ট টাইমে সেপ্টেম্বরের উইন্ডোতে অনেকেই cuba মিচেলকে আন্ডার 23 টিমের সাথে দেখতে চাচ্ছে।
সেটার সাথে আমি একটু দ্বিমত পোষণ করি, কারণ আন্ডার-23 টিমের খেলা সেপ্টেম্বরের যেই টাইমে, ওই টাইমে কিন্তু ফিফার উইন্ডো আছে, যেখানে আমাদের অর্থাৎ bangladesh ন্যাশনাল টিমের ফ্রেন্ডলি ম্যাচ খেলার সম্ভাবনা আছে। আমার কথা হচ্ছে cuba র কিন্তু ওই পটেনশিয়ালিটি আছে আমাদের ন্যাশনাল টিমের হয়ে খেলার। cuba কে আমরা প্রথম থেকে কিন্তু আমাদের ন্যাশনাল টিমের সাথে আমরা বিবেচনা করছিলাম। তো ন্যাশনাল টিমের যেই টাইমে ফ্রেন্ডলি ম্যাচ আছে ওই টাইমে আমরা ফ্রেন্ডলি ম্যাচের জন্য cuba কে না ইউজ করে আমরা কেন আন্ডার-23 টিমে ইউজ করব। তো আমি চাই cuba mitchell সেপ্টেম্বরে যদি আমাদের ন্যাশনাল টিমের ফ্রেন্ডলি ম্যাচ থাকে, আমাদের ন্যাশনাল টিমের জার্সিতে cuba ওই ফ্রেন্ডলি ম্যাচগুলো খেলুক। আর যদি ন্যাশনাল টিমের ফ্রেন্ডলি ম্যাচ বাফুফে আয়োজন করতে না পারে, তাহলে আন্ডার-23-তে ওকে চান্স দিক বাফুফে, আন্ডার-23 টিমের হয়ে খেলুক ও। অর্থাৎ cuba কে আমি সেপ্টেম্বরে অবশ্যই দেখতে চাই। যদি ন্যাশনাল টিমের ফ্রেন্ডলি ম্যাচ থাকে তাহলে ন্যাশনাল টিমের ফ্রেন্ডলি ম্যাচে, আর ন্যাশনাল টিমের ফ্রেন্ডলি ম্যাচ না থাকলে তাহলে আন্ডার-23 টিমের হয়ে। তো এই কারণে আমি চাই cuba মিচেলের ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটিটা হোক bangladesh ন্যাশনাল টিম, এরপরেই এজ লেভেল। আমার মতামত হচ্ছে এতটুকুই ভাই। এই cuba কে নিয়ে আপনার কি মতামত সেটা আপনি জানাই দিতে পারেন কমেন্টে। আর zayn hakeem এবং nilay van derকে নিয়ে আপনার কি মতামত সেটাও আপনি কমেন্ট সেকশনে জানাই দিতে পারেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।